আসসালামু আলাইকুম, MONDAL'S COOKING আবারও এসেছি আপনাদের সঙ্গে আরও একটা মাছের রেসিপি নিয়ে। তো আজ আমি এখানে টাটকা নদীর পাবদা মাছ নিয়েছি। এ দেখুন, একটা কত বড় সাইজের পাবদা মাছ। তা এই মাছটা আপনাদেরকে রান্না করে দেখাবো। তো প্রথমে আমি মাছটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছটা আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এই মাছটা আমি আজকে আপনাদেরকে তেল পেঁয়াজ রান্না করে দেখাবো। তো এটা রান্না করার জন্য যেসব উপকরণগুলো লাগবে সেগুলো আমি এখানে নিয়ে এসেছি। দেখুন, এখানে আমি এখানে দুশো মাছ আছে, তার জন্য আমি দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে কারি পাতা নিয়েছি, আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। আর এখানে এক টুকরো লেবু নিয়েছি, রান্নার তেল নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো আর কতগুলো কাঁচা জিরে নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করব। ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওভেনটা জ্বালিয়ে আমি পাবদা মাছটা রান্না করব, তার জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার কিছুক্ষণ গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেল ঢেলে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি যে তেলটা নিয়েছিলাম সেটা দেবো ঢেলে। হাঁড়িটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা এর মধ্যে ঢেলে দেবো। এবার তেলটা কিছুক্ষণ গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি যে গোটা জিরেটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তারপর যে কারি পাতাগুলো নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো, লঙ্কাটা যে নিয়েছিলাম লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি লবণটা দিয়ে দেবো, এটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা একটু কম দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। গোলমরিচের গুঁড়োটা আমি সবার শেষে দেবো। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষানোর পর আমি এর মধ্যে পানি অ্যাড করে দিলাম। পানিটা পরিমাণ মতো দিতে হবে। এরপর আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো আমার সব দেওয়া হয়ে গেল। এবার এটা একটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রান্না করে নেব। দশ মিনিট রান্না করার পর আমি গোলমরিচের গুঁড়োটা একটু দিয়ে দেব। আর যে এক টুকরো লেবু নিয়েছিলাম সেই লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দেব। এরকমভাবে গেলে দিয়ে দিতে হবে। আবারও আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর মাছটা আমার হয়ে এসেছে। এ অবস্থায় আমি এবার ওভেনটা বন্ধ করে হাঁড়িটা নামিয়ে নেব। এই হলো আমার পাবদা মাছের তেল পেঁয়াজ রান্না। তো আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এ ধরনের আরও রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও আসছি অন্য কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।